বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা যদি জীবনে সফল হতে চান, সফল বলতে হালাল উপায়ে ব্যবসায় উন্নতি করতে চান, সংসারে উন্নতি করতে চান, এমনকি ছাত্র জীবনে, তাহলেও আজকের এই দোয়ার আমলটি করবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আপনার মুসলিম ভাই হিসাবে বলছি, আপনারা যদি পৃথিবীতে সফল হতে চান পারিবারিক বা সামাজিক জীবনে, তাহলে আজকের এই কার্যকর দোয়ার আমলটি করবেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। ভাই ও আমার সম্মানিত বোনেরা, এই দোয়ার আমলটি করার উদ্দেশ্যে আমি এতটুকু বলবো, আমলের আলোচনা শেষ পর্যন্ত শুনে বুঝে তারপরে আমলটি করবেন। আর একটি কথা মন দিয়ে শুনুন, আজকের এই দোয়ার আমলটি অবশ্যই বৃহস্পতিবার রাতে, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে শুক্রবার করবেন। এমনকি আমলটি শুক্রবার জুমার দিন আসর নামাজের পরও করতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের আমলের মূল আলোচনায়। মুসলিম ভাই ও আমার বোনেরা, জীবনে ধন সম্পদ টাকা পয়সার জন্য, সফলতার জন্য আজকের এই দোয়ার আমলটি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জীবনে দিন ও রাত দুটি ধারা রেখেছেন। এর মধ্যে কিছু দিন ও রাতকে বিশেষভাবে বরকতময় করেছেন। এতে সঠিকভাবে আমল করলে দুনিয়া ও আখিরাতে সফলতা লাভ হবে ইনশাআল্লাহ। এমন একটি রাত হলো বৃহস্পতিবার রাত, অর্থাৎ জুমার দিনের আগের রাত। বৃহস্পতিবার সূর্যাস্ত থেকে শুক্রবার সুবে সাদেক পর্যন্ত সময়টা অনেক বরকতপূর্ণ। হাদিসে এ রাতের অনেক ফজিলত, বরকত ও উপকারিতা বর্ণিত হয়েছে। এ রাতে পুরো সপ্তাহের আমল আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। এজন্য বৃহস্পতিবার রোজা রাখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ে নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে বান্দার আমল উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুনানে নাসায়ে শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার তিনশত আটান্ন।
এই দিনে রোজার সবচেয়ে বড় ফজিলত হলো এর মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর রাসূল, আপনি কেন গুরুত্বের সাথে সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখেন, এর কারণ কি? প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সোমবার ও বৃহস্পতিবার আল্লাহ সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে। তাদের সম্পর্কে আল্লাহ বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও। সুনানে ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নং এক হাজার সাতশত চল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বললেন, যে মুসলমান পরস্পরের সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এ রাতেও ক্ষমা করা হবে না। একইভাবে আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এ রাতে ক্ষমা করা হবে না। এই কারণে নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মুসলমানকে অন্য মুসলমানের সাথে তিন দিনের বেশি রাগ করতে থাকতে নিষেধ করেছেন। সহিহ বুখারী শরীফের হাদিস, হাদিস নং ছয় হাজার ছাপ্পান্ন, মুসলিম শরীফের হাদিস, হাদিস নং দুই হাজার পাঁচশত উনষাট। হাদিসে আরো এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে আরো বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন ও রাতে আমার উপর দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তার একশোটি প্রয়োজন পূরণ করবেন, এর মধ্যে সত্তরটি আখিরাতে এবং তিরিশটি পৃথিবীতে। আল বাইহাকি হাদিস, হাদিস নং দুইশত ছিয়াত্তর। ভাই ও আমার বোনেরা, এখন আমরা জেনে নেই আজকের আমলের দোয়াটি। আজকের আমলের দোয়াটি হচ্ছে কোরআনি দোয়া। দোয়াটি হচ্ছে রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রহিমিন। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদেরকে ক্ষমা করে দাও ও আমাদের উপর দয়া করো, তুমি তো শ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিনুন আয়াত নং একশত নয়। মুমিন ভাই ও আমার বোনেরা, এখন আমরা জেনে নেই জীবনে সফলতার জন্য, হালাল রিজিক বৃদ্ধির জন্য, রিজিকে বরকতের জন্য বৃহস্পতিবার রাত এবং শুক্রবার আসর নামাজের পর এই দোয়ার আমলটি কিভাবে করবেন।
তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের অভাব অনটন দূর করো, হালাল রিজিক বৃদ্ধি করো, জীবনে success অর্থাৎ সফলতা দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত। আজকের দোয়ার আমলটি বৃহস্পতিবার এশার নামাজের পর থেকে শুরু করে শুক্রবার অর্থাৎ জুম্মাবার দিন আসর নামাজের পর করতে পারবেন। যখনই আজকের এই দোয়ার আমলটি করবেন, অবশ্যই আপনারা দুরাকাত নফল নামাজ পড়বেন। এরপর আপনারা সর্বপ্রথম জায়নামাজে বসে তওবা ইস্তিগফার করবেন। আপনারা সাইদুল ইস্তিগফার অর্থাৎ তওবার সর্দার বা এই ছোট্ট ইস্তিগফারটি আস্তাগফিরুল্লাহ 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 সত্তর থেকে একশো বার জিকির করবেন। তারপর আপনারা আজকের আমলের কোরআনী দোয়াটি রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন এভাবে তেত্রিশ বার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ আপনারা দরুদে ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে ইব্রাহিম মাত্র একবার পাঠ বা তেলাওয়াত করবেন। অথবা সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটিও বেশি বেশি পাঠ করতে পারেন। ভাই ও আমার বোনেরা, আমলের সর্বশেষে আপনারা হালাল ধন সম্পদের জন্য, জীবনে সফলতার জন্য, ভালো একটি চাকরির জন্য রহিম রহমান আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।